হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা ইন্দিরা একাদশী কবে এবং কিভাবে পালন করবেন ইন্দিরা একাদশী পরের দিন পালনের সময়সূচি এবং ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম ইন্দিরা একাদশী বাংলাদেশ ও ভারতের একই দিনে পালিত হবে ইন্দিরা একাদশীর সময়সূচি সতেরোই সেপ্টেম্বর বুধবার পালিত হবে অবশ্যই আপনারা সকলে ইন্দিরা একাদশী পালন করবেন ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কী নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দ্রিয়া নামে পরিচিত এই ব্রত প্রভাবে বিনষ্ট হয় কি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনামাত্রই সামবেদীর যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহিশ্রতীনগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৈত্রাদি সহ তিনি সুখে রাজ্যে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নামগণে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজ হাত জোর করে উঠে দাঁড়ালেন দ্বন্দ্ববধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অগ্র আদি ষোলস পচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় জগফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃথার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সবাই বহু পূর্ণ আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর মাহেশ্রতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছে আপনি কৃপা করে তাকে সর্বপাব নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গলবিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশী সেই ইন্দ্রিয়া ব্রতের বিধি কি কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রেত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরের দিন একাদশীতে প্রেত কিতাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দূরভাবে পালন করবেন হে পিণ্ডরী কাক্ষ হে আচুত এ স্বর্ণাগতের কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্শন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈখান্ডে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে আরত প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিয়াবতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এটি ইন্দিরা একাদশীর ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয় বিষ্ণুলোকে ফিরে যায় এই ইন্দ্রিয়া একাদশীর মাহাত্ম ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্ত হয় এখন বলবো ইন্দিরা একাদশীর পরের দিন পালনের সময়সূচি বাংলাদেশের পারনের সময়সূচি সকাল ছয়টা ছয় থেকে নয়টা চুয়াল্লিশ পর্যন্ত পশ্চিমবঙ্গ পারনের সময়সূচি সকাল পাঁচটা ছয় থেকে নয়টা আঠাশ পর্যন্ত হরে কৃষ্ণ